রহমানের প্রথম রুকু শেষ করলাম, শুনলাম। সূরা রহমান সম্পর্কে কিছু কথাও শুনেছি নিশ্চয়। তবে সূরা রহমানের ফজিলত সম্পর্কে আমি দুটি হাদিস এবং আরেকটি ঘটনা প্রথমে শোনাতে চাই। সূরা রহমানের ফজিলত অপরিসীম। মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে 114টি সূরা দিয়েছেন, তার মধ্যে 55 নম্বর সূরা হলো সূরাতুর রহমান, 55 নম্বর সূরা। এই সূরাটি অবতীর্ণ হওয়ার পিছনে প্রেক্ষাপট আছে, বিশেষ একটি কারণ রয়েছে। মক্কাবাসীরা আল্লাহ রাব্বুল আলামিনের নামে যত নাম তারা পছন্দ করত, জানত, তার মধ্যে রহমান নামটা তারা জানত না। রহমান নাম সম্পর্কে তারা পরিচিত ছিল না। আল্লাহ শব্দটা তারা খুব জানত, আরও অনেক সেফাতি নাম আছে সেগুলোও খুব জানত, কিন্তু রহমান শব্দের নাম তারা জানত না। তো একদিন মক্কাবাসীরা বলল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে যে মার রহমান, তোমরা যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, তো রহমান নাম কোথা থেকে আসলো? রহমান এ নাম আল্লাহ পাকের আমরা তো জানি না। তো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহাবারা যখন শোনালেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই সূরাটি অবতীর্ণ হলো। আর এই সূরাটি এত সুন্দর সূরা, মধুর সুরে তেলাওয়াত করলে বারবার যখন এক একটা নিয়ামতের আলোচনা এই সূরার মধ্যে আছে, আর এক একটা নিয়ামতের আলোচনার পরপরই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান, হে জিন ও মানব, তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উপায় নেই অস্বীকার করার। যা কিছু আমি পৃথিবীতে নিয়ামত দান করেছি, এই নিয়ামত সমূহকে অস্বীকার করার কোনো উপায় নেই। যখন এই সূরাটি তেলাওয়াত করি অথবা আমরা শুনি, কত সুন্দর লাগে বারবার এই ফাবি আইয়া আলা রব্বিকুমা তুকাজ্জিবান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ বিষয়ে একটি হাদিস আছে, শুআবুল ঈমান লিল বাইহাকি, আল্লামা বাইহাকি রহমতুল্লাহি আলাইহি হাদিসের কিতাব লিখেছেন অনেক, তার মধ্য থেকে একটি হাদিসের কিতাবের নাম হলো শুআবুল ঈমান।
ওই শুআবুল ঈমান কিতাবের মধ্যে 2265 নম্বর হাদিসে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে একটি হাদিস। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কুরআনি আর রহমান। প্রতিটি জিনিসের জন্য নবদুলহানের মতো সাজানো সুন্দর একটি সৌন্দর্যতা আছে, প্রত্যেক জিনিসের আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। তেলাওয়াত করলেই বোঝা যায় কি সুন্দর শুনতে লাগে। কথায় কথায় এক একটি নিয়ামতের আলোচনা হবে, আর তারপরেই বলা হবে, হে মানব জাতি, হে জিন জাতি, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অস্বীকার করার কোনো উপায় নেই। একটা বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারলাম সূরাতুর রহমান হলো কোরআনে কারীমের জিনাত, সৌন্দর্যতা। দ্বিতীয় বিষয় আসি, মদিনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে এসেছেন, তো মদিনার যারা প্রকৃত বাসিন্দা, আদি বাসিন্দা, যারা মদিনারই বাসিন্দা, তাদেরকে বলা হয় আনসর। আর যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন তাদেরকে বলা হয় মুহাজির। যারা হিজরত করে নিজের দেশ, সম্পত্তি, বিবি বাচ্চা সব হিজরত করে মদিনায় চলে এসেছেন দিনের খাতিরে, নিজের ঈমান বাঁচানোর খাতিরে, দিনকে জিন্দা করার, প্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে বলা হয় মুহাজির। আনসার সাহাবিদের মধ্য থেকে একজন সাহাবি, তিনি হলেন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তিরমিজি শরীফের হাদিসেই আছে। তিনি বললেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আসহাবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিজের সাহাবীদের সামনে মসজিদে নববীতে আসলেন, বের হলেন, ঘর থেকে বের হলেন, বেরিয়ে সকল সাহাবীদেরকে ডাকলেন, উপস্থিত যারা যারা ছিলেন সবাইকে ডাকলেন। আর মসজিদে নববীতে অগণিত অনেক সাহাবী, শত শত সাহাবী সবসময় থাকতেন। কেননা ওই যে সুফা মাদ্রাসা ছিল, কি মাদ্রাসা ছিল বলে আসহাবুস সুফা, ওই চবুতারা ছিল মসজিদে নববীর, সাহেবান ছিল। তো সেইখানে ছাত্ররা, সাহাবীরা সব থাকতেন। আল্লামা জাহাবি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, মসজিদে নববীর ওই চবুতারায় ছাত্র সংখ্যা গড় ধরলে 200 থেকে 250 জন ছাত্র সাহাবীরা সব থাকতেন। কেউ 40 দিন থেকে আবার চলে যেতেন, কেউ 20 দিন থেকে চলে যেতেন। আমরা জানি অনেকে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু নবীজির খেদমতে এসেছিলেন ইয়ামান থেকে দিন শিক্ষার জন্য ইসলাম গ্রহণের পরে।
ওখানে ইসলাম যখন গ্রহণ করলেন, ইয়ামানের নওয়াব ছিলেন, অধিপতি ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন, তো সঙ্গে সঙ্গে কোথায় পাঠিয়ে দেওয়া হয়েছে ওনাকে? মদিনার মসজিদে। যান আপনি ওখানে গিয়ে উজু, নামাজ, তহারাতের এ সমস্ত মসলা মাসাইল সব কিছু শিখবেন, মদিনাতে চলে যান। উনি মদিনাতে এসে 20 দিন ছিলেন। কয়দিন ছিলেন? 20 দিন, আধা চিল্লা। অধিকাংশ সাহাবা ইকরামরা 40 দিন করেও সব থাকতেন। তো আসহাবে সোফা সাহাবা ইকরামদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরায়ে মোবারকা থেকে বেরিয়ে মজলিসে ডাকলেন, এসো এসো সবাই। বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ডেকে ফাকারা আলাইহিম সূরাতার রহমান, তাদের সকলের সামনে সূরাতুর রহমান তেলাওয়াত করলেন। এই সূরা রহমান মিন আউয়ালিহা ইলা আখিরিহা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সূরাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তেলাওয়াত করলেন। এত সুন্দর সুরে তেলাওয়াত করলেন। ফাসাকাতু, সাহাবারা সবাই নীরবভাবে ধীরস্থিরভাবে সবাই শুনলেন। শেষ হয়ে গেল সূরা রহমান তেলাওয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, আমি মক্কায় থাকতে জিন্নাতদের একটি প্রোগ্রামে গিয়েছিলাম। কাদের প্রোগ্রামে? জিন জাতি, জিনেদের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনেদের দাওয়াতে যেতেন, জিনেরা দাওয়াত করলে সেখানে যেতেন, কোরআন শোনাতেন, দিন শেখাতেন, নামাজ, রোজা, হজ, যাকাত, উজু কিভাবে করতে হয় তাদেরকেও শেখাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি মক্কায় থাকতে হাজন কবরস্থানে জিন্নাতদের দাওয়াতে গিয়েছিলাম, সেখানে আমি সূরা রহমান তেলাওয়াত করেছিলাম। তাদের যে প্রতিক্রিয়া আর প্রতিটি ফাবি আইয়া আলা রব্বিকুমা তুকাজ্জিবান যেই পড়া হচ্ছে সঙ্গে সঙ্গে তারা উত্তরে বলেছিল, বলতো লা বিশাইইম মিন নিআমিকা নুকাজ্জিবু রাব্বানা ফালাকাল হামদ। কথাটার মানে কি জানেন? জিন্নাতরা প্রত্যেকটা ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, নবীজি যতবার এক একটা আয়াত সব পড়ে পড়ে যতবার ওই ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান বলছেন, আর তাতে জিন্নাতরা তার উত্তরে এই বলেছিল। তো তোমরা তো কেউ তো বলছো না এরকম কিছু। তারা আশ্চর্য হয়েছিল, তোমরা যে আশ্চর্য হলে কতটা তোমরা উপলব্ধি করলে, এর প্রভাব তোমাদের মধ্যে কতটা আসলো। তোমাদের থেকে তো ওদের প্রতিক্রিয়া আর ওদের যে প্রভাব যে ওদের মধ্যে অন্তরের মধ্যে এসেছিল সে তো বেশি ছিল। এই যে কথাগুলো তারা বলেছিল, লা বিশাইইম মিন নিআমিকা নুকাজ্জিবু রাব্বানা ফালাকাল হামদ, না না, হে আমাদের প্রভু, আপনার নিয়ামতের মধ্য থেকে কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না, আপনার জন্য যাবতীয় প্রশংসা। দুটো বিষয় হলো, আজকে সংক্ষিপ্ত ছোট্ট রুকু আছে, আমরা তেলাওয়াত শুনব কি বলতে চেয়েছেন, কিন্তু তার আগে আমি বললাম তিনটি কথা বলবো সূরা রহমান সম্পর্কে। এবার একটু গুরুত্ব দিয়ে শুনবেন। সূরা রহমানের বেশুমার ফজিলত আছে। আমি যখন দারুল উলুম দেওবন্দে পড়াশুনো করতাম, সে সময় উর্দু পত্রিকা, আরবি পত্রিকা, দেশের খবর বিদেশের খবর নেওয়ার জন্য, রাখার জন্য কিনতাম। তো পত্রিকা পড়তাম রাষ্ট্রীয় সাহারা, রাষ্ট্রীয় সাহারা লখনৌ থেকে পত্রিকা প্রকাশিত হতো। ওই পত্রিকার একটা পাক্ষিক মানে ম্যাগজিন হতো, 15 দিন মাথায় একটা করে ম্যাগজিন বার হতো। তাতে বিভিন্ন প্রবন্ধ, বিভিন্ন তথ্য, সমীক্ষা, বিশ্লেষণ, বহু বিষয়, দেশ বিদেশের বিভিন্ন বিষয় নিয়ে তাতে আলোচনা হতো। আজীব আজীব বিষয়, কোনো তথ্য সংগ্রহ থাকলে তাতে বার হতো, প্রকাশিত হতো। আমি কি করতাম, পত্রিকার মধ্য থেকে যে সমস্ত খবরগুলো খুব গুরুত্বপূর্ণ তথ্য, ঐতিহাসিক কোনো তথ্য আছে, আমি কাঁচি দিয়ে কেটে নিতাম ওই জায়গাটা। খবরের কাগজ আমার, আমি পয়সা দিয়ে কিনেছি। তো কাঁচি দিয়ে কেটে কেটে ফাইল বন্দি করতাম ফাইলে, যে এগুলো আমার পরে ভবিষ্যতে কাজে দেবে। কোরআন ও হাদিসের সম্পর্কে আরও অনেক বিষয়ে কখনো কোনো একটা বিষয় ঘটনা এর আগে শুনিয়েছি, আবার কোনো দিন সুযোগ হলে শোনাবো, একটা আশ্চর্য বিষয়। তার মধ্যে থেকে এটাও একটা আশ্চর্যের বিষয় যে নরওয়ে ইউরোপ কান্ট্রি, ইউরোপ মহাদেশ, ইউরোপের যত কান্ট্রিজ আছে তার মধ্যে একটি ছোট্ট দেশ নরওয়ে, উত্তর ইউরোপের নরওয়ে একটা দেশ। ওই দেশের একটি টিভি চ্যানেলের নাম হলো নরওয়ে টিভি চ্যানেল। যেমন আমাদের ভারতবর্ষের India TV channel, India Today, India TV channel আছে না সব? তো নরওয়ে, যেমন আমেরিকারও আছে ওয়াশিংটন পোস্ট, আমেরিকার একটা পত্রিকা, লন্ডনের আছে, ব্রিটেনের। আমরা মধ্যপ্রাচ্যের আরবি পত্রিকা পড়তাম, আমরা আর এখানকার পত্রিকায় কপিস্টার পত্রিকা, আরবি পত্রিকা পড়তাম মধ্যপ্রাচ্যের, মিডিল ইস্টের আশারকুল আউসাত। আমি তিনটে ভাষা বললাম আরবিতে, একটা আরবিতে বলা হয় আশারকুল আউসাত, ইংরেজিতে বলে মিডিল ইস্ট, আর বাংলায় আমরা বলি মধ্যপ্রাচ্য। তো মধ্যপ্রাচ্যের বিষয়গুলি সিরিয়া, প্যালেস্টাইন, মিশর, এ সমস্ত বিষয়গুলোর খবর টবর ওতে পেতাম আরবি ভাষায়। আবার বিবিসি লন্ডন, বিবিসি এখন তো মানুষ আর শোনে কোথায়, আগে তো রেডিওতে বিবিসি শুনতো। তো নরওয়ে টিভি চ্যানেলে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল, খুব বহুদিন ধরে সেটা ওই টিভি চ্যানেল প্রকাশ করেছে আর সংবাদটা ছড়িয়েছে।
তো সেই বিষয়টাকে ওই আলামী সাহারা পত্রিকার নাম, যেটা বললাম উর্দুতে লখনৌ থেকে প্রকাশিত হতো, ওর পাক্ষিক পত্রিকা ম্যাগাজিনের মধ্যে ওই তথ্যটা ওখান থেকে নিয়ে উদ্ধৃতি দিয়ে তুলেছে। একজন হেপাটাইটিস রোগ, কী রোগ বলে জানেন? জন্ডিস। লিভারে সংক্রমণ ভাইরাস হলে শরীরের চামড়া হলুদ হয়ে যায়, যেমন বাচ্চাদের হয়, সদ্যজাত সন্তানের হয়, আর যে সন্তান প্রসব করেছে মহিলা নারী তারও হয়। ওই হেপাটাইটিস রোগে আক্রান্ত এক রোগী, বড় বয়স্ক রোগী, বহুদিন ধরে ভুগছে, ও ডাক্তাররা ফেল, তো সায়েন্স এখানেও ফেল, যে ওই রুগীকে কোনো এক ডাক্তার সূরাতুর রহমান এক সপ্তাহ প্রতিদিন তিনবার করে তেলাওয়াত করে ওই রুগীকে শোনানো হয়েছে, আর রোগী হাফ গ্লাস, আধা গ্লাস, অর্ধেক গ্লাস পানি সূরা রহমান পরিপূর্ণ তেলাওয়াতের শেষে পানিটা গ্লাসটা সামনে রাখা থাকে, আর সেইটা পানিটা পান করে নেয়। তো ওই টিভি চ্যানেলে যেটা লিখেছে তা থেকে যে আলামী সাহারাতে লিখেছিল যে যতবার সূরা রহমান তেলাওয়াত কমপ্লিট করে ওই অর্ধেক গ্লাস করে পানি রোগীকে পান করানো হচ্ছে, তো বলছে আগুনে যেমন পানি দিলে ঠান্ডা হয়ে যায়, ওরকম ভিতর থেকে সে অনুভব করছে যে ভিতরে ওরকম কিছু একটা প্রভাব পড়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এক সপ্তাহ ধরে এইভাবে এলাজ, মানে কোরআন থেরাপি, ফিজিওথেরাপি, যেগুলো আমাদের শরীরের বিভিন্ন ব্যায়ামের বিভিন্ন এইসব করি চেলা চিকিৎসা, তো কোরআনের তেলাওয়াত দ্বারা থেরাপি হচ্ছে তার চিকিৎসা, তো কোরআন থেরাপি বাস্তব এটা বিশ্ববাসী জেনে নিয়েছে যে এক সপ্তাহ ধরে রুগীকে যখন সূরা রহমান তিনবার করে দিনে তেলাওয়াত করে শুনিয়ে তারপরে ওই গ্লাসের পানি পান করানো হলো, এক সপ্তাহ পরে রুগী সম্পূর্ণ সুস্থ। সুবহানাল্লাহ। সূরা রহমান এটা হচ্ছে কোরআনের জিনাত, সৌন্দর্য। এবার আসি আমরা সূরা রহমানের দ্বিতীয় রুকু আজকেরই হবে। আমরা কোরআনের আয়াতের তর্জমা সহ সহই চলবো, দেখি।